জ্যামিতিক আকৃতির একদম মূল বিষয় হল বিন্দু। বিন্দু হলো এমন একটি জ্যামিতিক আকৃতি যার শুধুমাত্র অবস্থান আছে, এর দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা কিছুই নেই। এরপর আসে রেখা। রেখা হলো এমন একটি জ্যামিতিক আকৃতি যার শুধুমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ কিংবা উচ্চতা নেই। রেখা মূলত দুই প্রকার, সরল রেখা এবং বক্ররেখা। যে রেখাটি একদম সোজা তাকে সরল রেখা বলে, যে রেখাটি সোজা নয় তাকে বক্ররেখা বলে। এবার আমরা রেখা বলতে শুধু সরল রেখাকেই বুঝব। সরল রেখার দুই প্রান্তই উন্মুক্ত থাকে, অর্থাৎ সরল রেখাকে দুই দিকেই বর্ধিত করা যায়। রেখার যে কোনো একটি অংশকে বলা হয় রেখাংশ, অর্থাৎ রেখাংশের শুরু এবং শেষ জানা থাকে। এরপর হলো রশ্মি। রশ্মি হলো এমন একটি রেখাংশ যার শুরু জানা আছে কিন্তু শেষ জানা নেই, অর্থাৎ রশ্মির এক প্রান্ত উন্মুক্ত থাকে। এই রেখা বা রেখাংশ দিয়েই অন্যান্য জ্যামিতিক আকৃতিগুলো তৈরি করা হয়। তখন এই রেখা বা রেখাংশকে বলা হয় বাহু, যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ ইত্যাদি। তবে এর পূর্বে আমরা কোণ সম্পর্কে জেনে নেই। যখন দুইটি রেখাংশ পরস্পরকে কোনো বিন্দুতে ছেদ করে তখন এই ছেদবিন্দুতে কোণ উৎপন্ন হয়। কোণ পরিমাপ করা হয় সাধারণত ডিগ্রি দিয়ে। ডিগ্রি আসলে কি? একটি বৃত্তকে কেন্দ্র বরাবর তিনশো ষাটটি ভাগে ভাগ করলে এর প্রতি ভাগের মানকে বলা হয় এক ডিগ্রি। এছাড়া রেডিয়ান এককেও কোণ পরিমাপ করা হয়। এই কোণ আবার বিভিন্ন রকম হয়ে থাকে। শূন্য কোণ, যে কোণের পরিমাপ শূন্য ডিগ্রি তাকে শূন্য কোণ বলে, অর্থাৎ এক্ষেত্রে আসলে কোনো কোণ উৎপন্ন হয়নি। যে কোণের পরিমাপ তিনশো ষাট ডিগ্রি তাকে পূর্ণ কোণ বলে। যদি এই কোণের মান নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট হয় তাকে বলা হয় সূক্ষকোণ। যদি কোণের মান নব্বই ডিগ্রি হয় তাহলে সেটাকে বলা হয় সমকোণ। যদি কোণের মান নব্বই ডিগ্রি এর চেয়ে বড় হয় তাহলে তাকে বলা হয় স্থূলকোণ। যদি কোণের মান একশো আশি ডিগ্রি হয় তাহলে একে বলা হয় সরলকোণ। একটি রেখার উপর আরেকটি রেখা খাড়াভাবে পড়লে একে আমরা লম্ব বা সমকোণ বলে থাকি। একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় এবং তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। অন্যভাবে বলা যায়, সরল কোণ অপেক্ষা বড় এবং পূর্ণ কোণ অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। দুইটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি ছেদক রেখা ছেদ করলে যে চার জোড়া কোণ উৎপন্ন হয় তাদের মধ্যে ভিন্ন শীর্ষবিন্দু বিশিষ্ট যেসব কোণ জোড়া ছেদকের একই পাশে অবস্থান করে এবং কোণ দুইটির একটি অন্তঃস্থ কোণ এবং অপরটি বহিঃস্থ কোণ হয়, সেই কোণ জোড়াকে পরস্পর অনুরূপ কোণ বলে।
একান্তর কোণ। দুইটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি ছেদক রেখা ছেদ করলে যে চার জোড়া কোণ উৎপন্ন হয় তাদের মধ্যে ভিন্ন শীর্ষবিন্দু বিশিষ্ট যেসব কোণ জোড়া ছেদকের বিপরীত পাশে অবস্থান করে এবং কোণ দুইটির উভয়ই অন্তঃস্থ কোণ অথবা উভয়ই বহিঃস্থ কোণ হয়, সেই কোণ জোড়াকে পরস্পর একান্তর কোণ বলে। তীর্যক কোণ। যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি নয় বা নব্বইয়ের কোনো গুণিতক নয় তাকে তীর্যক কোণ বলে। সেই হিসাবে সব সূক্ষকোণ এবং স্থূলকোণই এক একটি তীর্যক কোণ। বিপ্রতীপ কোণ। দুইটি পরস্পর ছেদী সরলরেখা কোনো একটি বিন্দুতে মিলিত হলে মিলিত বিন্দুতে দুই জোড়া বিপরীত কোণ উৎপন্ন হয়। প্রতি জোড়া বিপরীত কোণের একটিকে অপরটি বিপ্রতীপ কোণ বলে। বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান হয়। সন্নিহিত কোণ। যদি একই শীর্ষ বিশিষ্ট দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে তাহলে কোণ দুইটিকে পরস্পর সন্নিহিত কোণ বলে। শীর্ষবিন্দু। দুটি রেখাংশ যে বিন্দুতে মিলিত হয়ে কোণ উৎপন্ন করে সে বিন্দুকে বলা হয় শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কোণ পর্যন্তই জানব। পরের ভিডিওতে আমরা ত্রিভুজ এবং চতুর্ভুজ সম্পর্কে বিস্তারিত জানব। ত্রিভুজ এবং চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের পদ্ধতিগুলো সম্পর্কে জানব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তীতে কোনো ভিডিও দিলে সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।